আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। জিকির চলবে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়। সুবহানাল্লাহ। আল্লাহ। জিকির চলবে সফরে, জিকির চলবে হাজারে। এই কিতাব আল ওয়াবিলুস সাইয়ের মধ্যে আছে। আর জিকির চলবে ফিল বাররে, জিকির জল স্থলভাগে, ওয়াফিল বাহারে জলভাগে, জিকির চলবে জলে, জিকির চলবে স্থলে। তখন কিন্তু বিমান বেরোয় নাই, যদি বিমান বেরোইতো তখন বলতো অফিল হাওয়া। কি জিকির করবো তো? কবে, কবে থেকে, কবে থেকে? আবার বলেন। এজন্য আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির চলবে এক তালে এক যোগে, এক তালে এক যোগে। জোহর থেকে আসর জিকির আর জিকির, জিকির আর জিকির, আবার আসর, আবার জিকির, আবার মাগরিব, আবার জিকির, আবার জিকির, আবার এশা, আবার জিকির, আবার ফজর, আবার জিকির, আবার জোহর, আবার জিকির, আবার আসর। কি বলতেছি বলেন? এই রিটায়ার্ড পার্সন যারা আছেন তাদের কাজ কিটা, কিটা কাম কিটা বলেন? নামাজ জিকির। আবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির বলেন। আমি এক আশ্চর্য হই, বাংলাদেশের শেষ প্রান্ত যেমন বেনাপোল, একদম বেনাপোলের 0 পয়েন্ট, এই পয়েন্ট আমি বয়ান করছি। এরপরে যেমন ধরেন সিলেটের জকিগঞ্জ, একদম বর্ডারে বয়ান করছি। গত পরশু আমি বয়ান করছি বঙ্গোপসাগরের তীরে, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ প্রান্তে। গত পরশু বঙ্গোপসাগরের তীরে ভোলার শেষ প্রান্তে বয়ান করছে। আমি কই এই যেখানেই যাই সেখানে দোকানে আলুর চিপস দেখা যায়। আমি কি এই জায়গাতে এই চিপস আনলো কে? যদি বাংলাদেশের 10 টিয়ার আলুর চিপসটা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে দিতে পারে, আমি আমার নামাজ জিকির স্লোগানটা বাংলাদেশের সারা গ্রামে পৌঁছাতে পারবো না কেন? আমি বুঝাতে পারছি না আমি কি বলছি। এখানে আলু চিপস এটা আনলো কে? আছে না নাই? চানাচুর আছে না নাই? দুটি আচার আছে না নাই? তো এরা যদি এটা আনতে পারে, আমি নামাজ জিকিরটা আনতে পারলাম না কি? আমি আমার তেলাওয়াত দিতে পারলাম না কা? লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন যদি দিনেও 100 বার পড়েন, রাতেও 100 বার পড়েন, নিঃশ্বাসে নিঃশ্বাসে পড়েন, আরে কিসের আবার 100 বার? প্রেমের কাছে আবার কিসের সংখ্যা? কি? আরে ভালোবাসার কাছে আবার কিসের সংখ্যা? হ্যাঁ, যে বুঝে গেছে কালেমায় তো এবার দাম কত, তার কাছে আবার কিসের সংখ্যা? আমরা তো সংখ্যা বলি বদিলের লেগা, আর বুঝেন না কথা? সংখ্যা বলি কার লাগিয়া বলেন? বদলার লাগিয়া, কামলার লাগিয়া। সংখ্যা বলি কার লাগিয়া? আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, দোকানের কর্মচারী, আপনার দোকানের কর্মচারী, ওর বেতন কত দেন একদিনে? মাসালান 1000 টাকা ডেলি ডিউটি। আপনার ছেলেটা আইসা এই ফোলা কর্মচারী যেই পরিমাণ কাজ করে এর থেকে 10 গুণ বেশি কাজ করছে আপনার ছেলেটা। আপনি বিকেলবেলা ফোলাটারে কর্মচারী দিয়ে দিলেন 1000, ফোলারে কন কর্মচারী 1000 দিছি, তুই আজ কাজ করে তুই আজ 1000 নে। ফোলা কি করব? আব্বা এটা বুঝি কথা, এটা বুঝি কথা আব্বা, এটা কর্মচারী বদিল্লা, তারে দিছেন আপনি 1000, আর আমি আপনার ছেলে, আমার কি টাকা দিয়ে মূল্যায়ন করতেছেন, দোকান তো আমার। বুঝেন নাই কথা? হ্যাঁ, ছেলেরা যদি দেয় তো দিতে হয় 10,000 অথবা 200 টিয়া। কারণ এটা মজুরির সাথে কোনো সম্পর্ক নাই। তুই আজকে চা খাইস এটা দিয়ে, তুই চকলেট খাইস। বুঝেন নাই কথা? আমরা 100 বার 200 বার এটা বলি কামলা কামলা,
ডিউটি এটা করতে হবে।
এটা কামলা আর এটা একটা কাম। মূল তো বিষয় হলো ভালোবাসার সাথে সংখ্যা কিসের? আবার ভালোবাসার সাথে কি সংখ্যা কিসের? ভালো আছেন কে?
ঢাকা মেডিকেলের নাক কান গলা বিশেষজ্ঞ প্রধান।
স্যার ভালো আছেন?
আপনার
সুবহানাল্লাহ, ভালো আছেন? আল্লাহ মাশাআল্লাহ। কি বলছি? এজন্য ভালোবাসার কাছে কি নাই? ভালোবাসার কাছে সংখ্যা নাই। আসলে জিকির করব কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। সুবহানাল্লাহ বলেন। জিকির করব কতক্ষণ? স্মরণ হবো, নিঃশ্বাস আছে যতক্ষণ। সুবহানাল্লাহ। জিকির চলবে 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 চলবে, চলতে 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 চলতে। আহো আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। হাঁটতে হাঁটতেও পড়বা, বসতে বসতেও পড়বা, উঠতে উঠতেও পড়বা, শুতে শুতেও পড়বা। মালাকুল মউত এসে যেন দেখে ও পড়ছে, ও জিকির করছে। কি? হ্যাঁ, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এটা তো চলবে যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ। এটা তো এই মাঠে বেগমগঞ্জের খেলার মাঠে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ বলছিলেন, ও বা ঘুমাইতে ঘুমাইতেও জিকির করবেন। আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে। যারা তাকে তেতুল হুজুর বলছে তারা এখন কোথায়, তিনি এখন কোথায়? কি কি তারা এখন কই? আমার তো মনে হয় আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহকে ফেরেশতা গিয়ে বলে, আহমদ শফি সাহেব যে আপনাদের তেতুল হুজুর প্রথম বলছিল, তারে যে কিভাবে একটা লাথি দিছে, এই ছবিটা দেখেন। ইনু মিয়ারে একটা লাথি দিছে, একটা লাথি। কারে? ইনু, ইনু। এই ইনু শব্দের অর্থ কি জানেন আপনারা? ইনু শব্দের অর্থ জাপানি শব্দ ইনু। ইনু শব্দের জাপানি তর্জমা হলো DOG। ইনু শব্দের অর্থ কি বলেন? এটা জাপানি শব্দ। এটার অর্থ হলো, বাংলা বলবো না এটা কি বলছি, জিকির চলবে কতক্ষণ? হায়াত আছে যতক্ষণ।